আল্লাহ তায়ালা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। কিন্তু আজ আমরা দুনিয়ার মোহে ভুলে গেছি সেই উদ্দেশ্য। আমাদের দিন চলে যায় দৌড়ঝাঁপে, কিন্তু মন থাকে অশান্ত। কারণ যে হৃদয়ে আল্লাহর নাম নেই, সেই হৃদয়ে কখনো শান্তি আসে না গি। আল্লাহ দয়াময়, ক্ষমাশীল। তুমি যত পাপ করো না কেন, যদি অন্তর থেকে তবা করো, আল্লাহ ক্ষমা করবেন। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। এটা সেই দয়ালু রব, যিনি তোমার চোখের অশ্রু দেখেন আর তোমার দুঃখ জানেন গু। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের পরীক্ষা ছাড়া রাখেন না। কষ্টের মধ্যেই থাকে উত্তীর্ণ হওয়ার পথ। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাই যখন জীবন কঠিন মনে হয়, তখন ভাবো, আল্লাহ তোমাকে আরও শক্তিশালী বানাচ্ছেন গি। আল্লাহ বলেন, তোমরা যা কিছু কল্যাণ করো, তা আমি জানি। তাই ছোট্ট একটি হাসি, একটি সাহায্য, সবই আল্লাহর কাছে মূল্যবান। নামাজ, রোজা, দান, এগুলো শুধু কাজ নয়, এগুলো হলো ভালোবাসার প্রকাশ। কারণ আল্লাহ সেই বান্দাকেই ভালোবাসেন যে অন্যকে ভালোবাসে গি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে তোমার ভালোবাসায় ভরিয়ে দাও। আমাদের ভুল ক্ষমা করো আর আমাদের ইমান দি করো। আমাদের দুনিয়া ও আখিরাতকে সফল করো কে। মনে রেখো, দুনিয়া অল্প সময়ের, কিন্তু জান্নাত চিরন্তন। তাই আল্লাহর পথে চলো, তাহলেই পাবে প্রকৃত শান্তি গু। আল্লাহর পথে চললে হৃদয় পায় প্রশান্তি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন, আমিন। খে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, ফলো করতে ভুলবেন না।